আমাদেরকে সরানো এবং পরিবেশের নাম ব্যবহার করা তাদের একটি পার্সোনাল একটি অনৈতিক সুবিধা রয়েছে। হকার পেট বাঁচানোর জন্য, নিজেদের জীবন জীবিকা রক্ষার জন্য, নিজেদের কর্ম বাঁচানোর জন্য প্রয়োজনে নিজেকে চালিয়ে দিতে পর্যন্ত প্রস্তুত। আসলে অতীতের আপনারা দেখেছেন, আপনারা নিজেও জানেন পরিবেশের নামে আমাদেরকে কি করা হয়েছিল। এটা যদি শেষ যুদ্ধ করে যদি পেট যখন বাঁচবে না, তখন আসলে আল্লাহর তিরিশ পারা পবিত্র কোরআনে সামনে রেখে আমাদের মঞ্চ থেকে তাদের প্রকাশ তালিকা প্রকাশ করে শপথ করে করাবো, করিয়ে যদি সে তারা যদি শপথ করে বলতে পারে আজকে যত রকমের অজুহাত দিয়ে আমাদেরকে তোলা হচ্ছে, এই তোলাতে তাদের সঠিক পরিবেশ রক্ষা নয়, সঠিক উচ্ছেদ নয়, তাদের আমাদেরকে সরানো এবং পরিবেশের নাম ব্যবহার করা তাদের একটি পার্সোনাল একটি অনৈতিক সুবিধা রয়েছে, সেটা আমরা আদায় করতে পারছি না। অন্য কারো মাধ্যমে, কোনো গোষ্ঠীর মাধ্যমে তারা এই সুবিধা এজেন্ডা বাস্তবায়ন করার জোরপূর্বক পাইতারা চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা জানেন নতুন চাকা মার্কেটে কিছু দোকান উচ্ছেদ হয়েছে, প্রশাসন দিয়েছে, প্রশাসন টেনে তুলেছে। এটা প্রশাসনের একাধিক ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমি আর মন্তব্য করতে চাই না, আলোচনাও করতে চাই না। কিন্তু যে হকারগুলোকে নতুনদের সাথে আখ্যায়িত করে তোলা হচ্ছে, আমরা চব্বিশের নবায়ন ফি সহ দিয়ে পঁচিশ সাল দিয়ে ছাব্বিশ পর্যন্ত আমাদের তিরিশে জুন পর্যন্ত আমাদের বৈধতা আছে। কেন আছে? তিন বছরের নবায়ন দিয়ে কিন্তু আমরা বৈধ। আর নতুন করে কুট করে উপরে এসে জীবনে কোনোদিন তার যারা খাট পেয়েছে নতুনদের মধ্যে, তাদের পূর্বপুরুষের মধ্যে কেউ ব্যবসা করছে বলে দিয়েছে, বা তারা ব্যবসা করবে আমার মনে হয় না। শোনেন, লোভের মাত্রা নিয়ন্ত্রণ করুন, সবাইকে বলছি। অনৈতিক সুবিধার জন্য যদি হকারের বুকে লাথি মারতে চান, সেই লাথিটা কিন্তু গড়িয়ে যেতে পারে। কারণ হকার পেট বাঁচানোর জন্যে, নিজেদের জীবন জীবিকা রক্ষার জন্যে, নিজেদের কর্ম বাঁচানোর জন্যে প্রয়োজনে নিজেকে চালিয়ে দিতে পর্যন্ত প্রস্তুত।